আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আমাদের ধারাবাহিক পর্বে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি ACI animal genetics প্রান্তিক পর্যায়ে কোন ধরনের সিমেন্টগুলো দিচ্ছেন এবং জাত উন্নয়নের ফলে খামারিরা কতটা উপকৃত হচ্ছে এই বিষয়গুলো। এর ধারাবাহিকতায় আমরা চলে এসেছি দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার ভাদুরিয়া বাজারে। এখানে সুন্দর একটি প্রজনী শোর আয়োজন করা হয়েছে। পাশাপাশি আজকে গুরুত্বপূর্ণ একটি মেসেজ আপনাদের দিব, যারা গাভী লালন পালন করতেছেন। অনেক সময় দেখা যায় যে গবাদি পশু বারবার হিটে আসতেছে, তো এই বিষয়ে আমাদের অনেকেরই অজানা রয়েছে কি কি কৌশল আমরা অবলম্বন করতে পারি, কোন ধরনের খাদ্য ব্যবস্থাপনায় গবাদি পশুকে রাখলে কনসেপ্টের হারটা বেড়ে যাবে। এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে ACI Genetics যে ঊর্ধ্বতন কর্মকর্তা স্যারেরা রয়েছেন তাদের সাথে কথা বলবো এবং তাদের কাছ থেকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারা খামার ম্যানেজমেন্টের ক্ষেত্রে কোনো ধরনের সমস্যার সম্মুখীন না হয়ে থাকেন। চলুন আমরা আজকের এই প্রজনন শো দেখি এবং স্যারদের সাথে কথা বলে বিস্তারিত বিষয় জানার চেষ্টা করি। চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমার নাম সে আব্দুল বারি, আমার বাসা দাঁড়িয়েতে, নবাবগঞ্জ থানা, দিনাজপুর। আমার বাসাতে বর্তমানে 14টা গরু আছে। এর আগে আমি ব্যবহার করতাম অন্যান্য সিম। গত 2 বছর থেকে আমি এই জাতের সিমেন্টটা ব্যবহার করতেছি, মোটামুটি আগের তুলনায় অনেক ভালো। আমরা দেশির তুলনায় এই সাহিওয়াল ব্যবহার করে আর্থিক দিক দিয়ে লাভবান হচ্ছি। আগের তুলনায় যে বাছুরটা দেখা যাচ্ছে 30,000 টাকা, একই সময় সেই বাছুর আমি 70-80 হাজার টাকা বিক্রি করতে পারতেছি। বিগত 2 বছর তুলনায় সেটার থেকে আমরা কিছুটা উপকৃত হচ্ছি। এর থেকেও যদি আরও ভালো মানের যদি হয় এই কোম্পানি থেকে যদি আমরা পাই, তাতে আরও টাকার অ্যামাউন্টটা বেশি যাবে, আমাদের উপকৃত হবে।
আমি মুফতি এনামুল ইসলাম, বাসা আমার ভাদুরিয়া বাজার হরিনাথপুর গ্রামে। আমার খামারে টোটাল বর্তমানে 60টি গরু আছে, 6টি আমার ফিজিয়ান জাতের গরু, একটি ষাঁড় আছে সাইওয়াল। আমি গরু লালন পালন করতেছি আজকে থেকে নিয়ে প্রায় 13 বছর। এর আগে আমি অন্যান্য সিমেন্ট ব্যবহার করতাম। আমাদের অত্র এলাকায় ওই সময় এসিআই সিমেন্ট ছিল না। বর্তমান এসিআই সিমেন্ট আসার পর থেকে গত 2 বছর থেকে আমরা এসিআই সিমেন্ট ব্যবহার করি এবং এসিআই সিমেন্টের যে বাছুরগুলি আমরা পাচ্ছি এগুলিতে আমরা দুধের দিক থেকে, মাংসের দিক থেকেও আমরা প্রফিট মনে করতেছি। এসিআই সিমেন্টের কনসেপ্ট হারটা মোটামুটি অন্যান্য সিমেন্টের থেকে ভালো। এসিআইয়ের কাছ থেকে আমাদের একটা চাওয়া পাওয়া অবশ্যই আছে, সেটা হচ্ছে তারা যে সিমেন্টগুলি ব্যবহার করে, মানে এই সিমেন্টগুলির জাত উন্নতর উন্নতি করার জন্য আমরা তাদের কাছে আবেদন করব। অনেক সময় দেখা যায় যে সিমেন্ট দেওয়ার পরে কনসেপ্ট করলো না, কনসেপ্ট না করার কারণে পরবর্তীতে দ্বিতীয় ধাপে আমাদেরকে আবার সিমেন্ট দিতে হয়। এক্ষেত্রে যদি আমাদের জন্য কিছু সাশ্রয়ী করার যদি তারা কোনো সিস্টেম বা ব্যবস্থা চালু করে তাহলে আমরা বেশি উপকৃত হতাম। আজ থেকে 7-8 বছর আগেও আমি দেশি গরু লালন পালন করতাম।
তো দেশি গরুতে মানে শুধু খরচ হয়, এটা নিজের পকেট থেকে খরচ করতে হয়, খাবার খাওয়াইতে হয়। অর্থাৎ গরু থেকে উপকৃত হয়ে গরুকে খাবার খাওয়ানো এটা সম্ভব হতো না। কিন্তু এই ফ্রিজিয়ান জাতের গরু লালন পালন করার কারণে আমাদের যেটা সুবিধা হচ্ছে, আমরা প্রত্যেকটা গরু থেকে 20 থেকে 22 লিটার করে দুধ পাই। এই দুধ বিক্রি করে আমরা গরুর খাবারের চাহিদাটাও মিটাই এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের কিছু প্রফিটও থাকে, যার দ্বারা আমাদের মানে গরু লালন পালন করতে সুবিধা হয়।
আমার ইউনিয়ন পরিষদে আজকে এই প্রোগ্রাম হচ্ছে, আমি এর আগে এরকম প্রোগ্রাম দেখি নাই। এটা দেখে আমার ইউনিয়নবাসী এবং যারা খামারি আছে, এটা ভবিষ্যতের জন্য আমি মনে করি এটা মাইল ফলক। এটা দেখে আরও অন্যান্য যারা খামারি আছে তারাও এটাতে অনেক আগ্রহী হবে।
আমরা জাত উন্নয়নে কাজ করে যাচ্ছি। জাত উন্নয়নের মেন উপকরণ হচ্ছে কৃত্রিম প্রজনন। আমরা যদি কৃত্রিম প্রজনন করে বিভিন্ন পার্সেন্টেজ বৃদ্ধির মাধ্যমে যদি আমরা গাভীকে অধিক দুগ্ধ উৎপাদনশীল করতে পারি, তাহলে আমরা অনায়াসেই কিন্তু দুধ এবং মাংসের চাহিদা এই বিপুল জনগোষ্ঠীর জন্য খুব সহজেই আমরা মিট আপ করতে পারবো আশা করা যায়। আমি এখানে যেটা পরিলক্ষিত করলাম, মাঠ পর্যায়ে বিভিন্ন কর্মীরা রয়েছেন, তারা বিভিন্ন পার্সেন্টেজের মাধ্যমে একটা দেশি গরুর গাভী থেকে যে বিভিন্ন পার্সেন্টেজের প্রজেনি অর্থাৎ বাছুর তৈরি করেছেন, সেগুলা দেখে আসলে আমি অনেক অভিভূত হয়ে গেছি। মানে একটা দেশি গরু থেকে যে এত সুন্দর একটা বাছুর তৈরি হইতে পারে, সেটা মানে আজকে সরাসরি না দেখলে বোঝা যাইত না। তো আমি আশা করব আপনারা আপনাদের এই কার্যক্রম অব্যাহত রাখবেন। আমরা অলরেডি মাংস এবং ডিমের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে সক্ষম হয়েছি। দুধে কিছুটা আমাদের ঘাটতি আছে। আশা করা যায় আপনাদের সহযোগিতা এবং আমাদের নিরলস প্রচেষ্টায় আমরা এটুকু মিট আপ করতে সমর্থ হব।
স্যার, আমরা আজকের এই প্রজনী শো থেকে আপনার কাছ থেকে একটা গুরুত্বপূর্ণ বিষয় জানতে চাবো। আমরা অনেক খামারিদের সাথে কথা বলেছি যারা এই প্রজনীতে তাদের ষাঁড় বকনা বাছুরগুলো নিয়ে এসেছে। অনেক সময় দেখা যায় যে খামারিদের গরু বারবার হিটে আসতেছে, এমনটা কেন হয় এবং এর জন্য আসলে খামারিরা কোন ধরনের প্রস্তুতি গ্রহণ করতে পারে এবং বাছুর হওয়ার পরে তার কি পরিচর্যা থাকবে, এই বিষয়গুলো থেকে যদি গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমাদের দেন।
যে প্রবলেমটা মাঠ পর্যায়ে আমরা দেখি সেটা হচ্ছে বারবার গাভী হিটে আসতেছে, গাভী ভরণ রাখছে না। আমরা যেটাকে আমাদের ভেটেরিনারি সায়েন্সে আমরা বলে থাকি রিপিট ব্রিডিং। তো এটা অনেকগুলো কারণে হতে পারে। সেটা হচ্ছে থয়িংয়ের প্রবলেমে হতে পারে, কোয়ালিটি সিমেন্ট যদি সাপ্লাই না করে তাহলে হতে পারে, সঠিক টাইমে যদি গাভীর হিটটা ডিটেক্ট করতে না পারে তাহলে হতে পারে, হিটটা পুরোপুরি আসে নাই এই টাইমে ইনসেমিনেট করে দিছে হতে পারে, ফলস হিট আসলে হতে পারে, আবার গাভীর যদি কোনো রিপ্রোডাক্টিভ প্রবলেম থাকে, জননতন্ত্রের কোনো অসুখ থাকে তাহলে হতে পারে, মানে পুষ্টিহীনতায় ভুগতেছে কিনা। এই যে স্যার একটু আগে ভিজিট করলেন, বললেন যে কৃমিমুক্ত করতে হবে, গরুর সঠিক যত্ন নিতে হবে। আমি খামারি ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করব, সারা বাংলাদেশের খামারিদের। আমাদের মাঠ পর্যায়ে 46 জন ভেটেরিনারি ডাক্তার কাজ করতেছে এই খামারিদেরকে টেকনিক্যাল সাপোর্ট দেওয়ার জন্য। তো এদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের খামারিদেরকে গ্রাজুয়েশন করার জন্য, তাদের নলেজকে বাড়ানোর জন্য আমাদের পর্যাপ্ত বুকলেট, স্টিকার, লিফলেট এগুলো আছে, সেগুলো খামারিরা দেখে এগুলো জানতে পারে যে বকনার কিভাবে ম্যানেজমেন্ট হবে, গাভীকে কিভাবে যত্ন নিতে হয়। ভেরি রিসেন্ট আমাদের একটা সার্ভে হয়েছে, আমরা ইন্টারনাল সার্ভে করছি, এক্সটার্নাল সার্ভে করছি, যেখানে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড 60% কনসেপশন রেট, সেখানে আমরা 72% কনসেপশন রেট আমরা এসি অ্যানিমাল জেনেটিক্সে পেয়েছি। এবং এখানে যে খামারিরা আসছেন সবাই মোটামুটি এগ্রি করবেন আজকের এই প্রজনী এই বাছুর মেলাতে সবাই এগ্রি করবেন যে দেখা গেছে যে একটা ইনসেমিনেট করার পরেই গাভীটা প্রেগনেন্ট হয়েছে বা কনসিভ করছে। তো এটা কোয়ালিটি সিমেন আমরা এসি অ্যানিমাল জেনেটিক্স থেকে আমরা সরবরাহ করছি। হলস্টেন ফ্রিজিয়ান আমরা শাহিওয়াল নিয়ে কাজ করছি এবং গভর্নমেন্টের অনুমোদন নিয়ে আমরা আরসিসি নিয়ে কাজ করছি। আমাদের প্রতিদিন 250 মিলি হচ্ছে আমাদের দুধ লাগে, কিন্তু আমরা প্রোডাকশন করতে পারি 193 মিলি, মানে আমরা অনেক পিছিয়ে আছি। তো আমরা যদি ডুয়েল পারপাসে মাংস এবং দুধের উৎপাদন বৃদ্ধির জন্য যদি হলস্টেন ফ্রিজিয়ানে যদি যাই, এই যে এখানে অনেকগুলো আমরা হলস্টেন ফ্রিজিয়ান বাচ্চা দেখলাম, এই কোয়ালিটি দিনকে দিন দুধের পরিমাণকে বাড়াবে, আমরা মাংসের স্বয়ংসম্পূর্ণ হব। তো হলস্টেন ফ্রিজিয়ানের পাশাপাশি শাহিওয়ালেও আমরা কোয়ালিটি সিমেন আমরা সার্ভ করে যাচ্ছি এবং খামারিদেরকে বাংলাদেশে প্রথম আমরা সেক্স সর্টেড সিমেন্ট নিয়ে আসছি, যেটা দিলে শুধুমাত্র বকনা বাছুরি হবে, সেটা হলস্টেন ফ্রিজিয়ানে। 10 বছর পরে এইটা থাকবে না, তখন এমব্রায়োতে আসবে। সেই টেকনোলজি নিয়েও আমরা আগাচ্ছি। আমরা 10 বছর পরে আমরা বাচ্চা আমরা গরু হিটে আসলে সেটা দিব। স্মার্ট বাংলাদেশ করতে হবে। তো স্মার্ট বাংলাদেশের অংশ হচ্ছে স্মার্ট লাইভ স্টক। তা আপনাকে নিজেকে স্মার্ট হতে হবে। 6 মাসের ভিতরে পাইপেরাজিন সাইট্রেট ছাড়া বাছুরকে কোনো ধরনের অ্যান্থেলমেন্টিক দিবেন না। পাইপেরাজিন সাইট্রেট মানে প্যারাক্লিয়ার, এটা দিবেন, তাহলে বাছুরটা সুস্থ থাকবে। 65% বীজ দেওয়ার পরে ওই বাছুরটাকে পাইপেরাজিন দেওয়ার পরে যে কোয়ালিটি হয়েছে, একটা বাছুরকে 100% সিমেন্ট দিছে, কিন্তু তাকে কৃমির ওষুধ না খাওয়ার কারণে সেই কোয়ালিটিটা আসে নাই।
ACI animal genetics আয়োজিত আজকের এই প্রজনী শো স্থান ভাদুড়িয়া, নবাবগঞ্জ, দিনাজপুর। অত্র এলাকার খামারিদেরকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। খামারি যারা এখানে কষ্ট করে তাদের বাছুরগুলো নিয়ে আসছে প্রদর্শন করার জন্যে, আমাদের সিমেন্টের মাধ্যমে কৃত্রিম প্রজনন করে ভালো ভালো বাছুর প্রোডাকশন হয়েছে। উল্লেখযোগ্য কিছু বাছুর আমরা এখানে প্রদর্শন করার চেষ্টা করছি। আমরা আসলে সবসময় খামারির যে স্বপ্ন, সেই স্বপ্নকে কিন্তু বাস্তবায়ন করার লক্ষ্যে কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। খামারির স্বপ্ন কিন্তু বেশি না, 3-4টে স্বপ্ন নিয়ে কিন্তু খামারি কাজ করতেছে। একটা হলো যে খামারি চায় যে সর্বোচ্চ গর্ভধারণ, দ্বিতীয় খামারি প্রতি বছর একটা গুণগত মানসম্পন্ন একটা বাছুর তারা পেতে চায়। 3 নম্বর স্বপ্ন হলো যে যে বাছুরটা পেল সেই বাছুরটা যখন মা হবে তার দুধের রেকর্ড কিন্তু মায়ের চেয়ে ভালো হতে হবে। তারপরে স্বপ্নটা থাকে হলো আসলে যে ষাঁড় বাছুরটা পেয়েছে সেই বাছুরটা 6 মাস বয়সে যদি 1 লাখ টাকা করে খামারি যদি বিক্রি করতে পারে 1 লাখ টাকা, এটা কিন্তু খামারি তার স্বপ্ন।
এই খামারির এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। এসিআই অ্যানিম্যাল জেনেটিক্স যে আমাদের কৃত্রিম প্রজনন যে কার্যক্রম, এই কার্যক্রমটা আমরা পরিচালনা করতেছি। জাত উন্নয়ন করতে হলে কৃত্রিম প্রজননের পাশাপাশি রেকর্ড কিপিং এবং রেজিস্টার এটা মেনটেন করতে হবে। এটা যদি মেনটেন করতে পারে খামারি, তাহলে কিন্তু খামারির যে স্বপ্ন, সেই স্বপ্নটা কিন্তু বাস্তবায়ন সম্ভব। আমাদের এই বিজনেসের বয়স হলো 4.5 বছর। প্রায় 30 লক্ষ গুণগত মানসম্পন্ন বাছুর উপহার দিয়ে খামারির মুখে কিন্তু আমরা হাসি ফোটাইছি, খামারিকে আমরা স্বাবলম্বী করছি। দেশের জনগণ কিন্তু প্রতিনিয়ত বাড়তেছে, এই জনগণ বৃদ্ধির সাথে সাথে প্রোটিনের চাহিদা বাড়তেছে, দুধ এবং মাংসের চাহিদা বাড়তেছে। এই দুধ ও মাংস চাহিদা যদি আমরা যোগান দিতে চাই, সরকারের একার পক্ষে কিন্তু সম্ভব না। সরকারের সাথে কাঁধে কাঁধ মিলে কৃত্রিম প্রজননের যে নীতিমালা, সেটাকে আমরা মেনে কিন্তু আমরা এই কৃত্রিম প্রজনন কার্যক্রমটা আমরা পরিচালনা করতেছি। ইয়াং জেনারেশন আসছে, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা ডেয়ারি ফার্ম করেন, সেখানে জাত উন্নয়ন করেন এসিআর সিমেনের মাধ্যমে এবং একজন সফল খামারি হিসেবে নিজেকে গড়ে তোলেন। তাহলে দেখা যাবে যে নিজেও স্বাবলম্বী হবেন, পাশাপাশি দেশের যে এই সেক্টর যে রিকোয়ারমেন্ট, দুধ এবং মাংসের যে প্রোটিনের যে রিকোয়ারমেন্ট, সেটা ফুলফিল হবে।